সবাইকে আমার জন্য ধন্যবাদ।
ফারিয়া'র উদ্যোগে স্বাস্থ্য কমপ্লেক্সে বৃক্ষ বাগান উদ্বোধন।
এবং এটা আসলে নিঃসন্দেহে একটা খুবই ভালো
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
গাছ।
নেত্রকোনার পূর্বধলার ফার্মাসিউটিক্যাল রিপ্রেজেন্টেটিভ অ্যাসোসিয়েশন ফারিয়া পূর্বধলা উপজেলার শাখা উদ্যোগে ফলজ ও ঔষধি গাছ সমৃদ্ধ বৃক্ষ বাগানের উদ্বোধন করা হয়েছে।
আসলে বৃক্ষরোপণ এটা কতটুকু হবে ততটুকু সমাজে টিকে থাকবে, মানুষ টিকে থাকবে, পরিবেশ টিকে থাকবে। আপনাদের এই মহৎ উদ্যোগকে অবশ্যই আমরা স্বাগত জানাই।
সোমবার সাতই জুলাই বেলা সাড়ে এগারোটায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স প্রাঙ্গণে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মাহমুদুল হাসান মামুন, আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার বিশ্বপ্রিয় মজুমদারকে সাথে নিয়ে নেত্রকোনা জেলা ও উপজেলা ফারিয়া নেতৃবৃন্দ এই বৃক্ষ বাগান উদ্বোধন করেন।
আমি পূর্বধলা ফারিয়া কর্তৃক আয়োজিত আজকের এই বৃক্ষরোপণ হচ্ছে মানুষের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমরা জানি আমাদের জীবনের জন্য যে ওষুধটা লাগে ম্যাক্সিমাম র মেটেরিয়ালগুলো থেকে আসে। আল্লাহ পাক দিয়ে দিয়ে রাখছেন। কোন ওষুধের ভিতর কি শেফা রয়েছে এটা আল্লাহ পাক ভালো জানেন।
উদ্বোধনী অনুষ্ঠানে উপজেলা ফারিয়ার সভাপতি আব্দুল হান্নানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক এম এম মোহতাসিম সেলিমের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার
এবং যুগ যুগ ধরে দেখা যাবে যে মানুষ ওষুধের গুণাগুণ নিয়ে এবং ওষুধের গুণাগুণের একটা জিনিস বিষয় যেটা, এটা এটার কোনো পার্থক্য।
আজকে পূর্বধলা উপজেলা ফারিয়া কর্তৃক বৃক্ষরোপণ কর্মসূচি, এই কর্মসূচি আমরা ফারিয়ার পক্ষ থেকে আমরা সবাই চিন্তা করেছিলাম যে আসলে আমাদের ফারিয়ার পক্ষ থেকে মানবিক মানে সমাজের যাতে উপকার হয় এরকম।
পরিকল্পনা মন্ত্রণালয়ের কর্মকর্তা ডাক্তার মাহমুদুল হাসান মামুন, আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার বিশ্বপ্রিয় মজুমদার, জেলা ফারিয়ার সভাপতি মোহাম্মদ মোবারক হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রবিন চৌধুরী, উপদেষ্টা আরিফ রহমান জুয়েল তপসি, কাপাসিয়া দাখিল মাদ্রাসার সভাপতি ইকবাল কবির পিয়াস প্রমুখ।
উপস্থিত আছেন পূর্বধলা হেলথ কমপ্লেক্সের আরএমও স্যার এবং অন্যান্য কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং রয়েছে।
এ সময় পূর্বধলা ফার্মাসিউটিক্যাল রিপ্রেজেন্টেটিভ অ্যাসোসিয়েশন ফারিয়া সকল সদস্য সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। ফারিয়ার পক্ষ থেকে দেশের সর্বপ্রথম এই বৃক্ষ বাগানটির উদ্বোধন করা হয়। A S P news desk.
A S P নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।